শহর কলকাতায় আবারও পুলিশের দাদাগিরি। শহর কলকাতা আবারও সাক্ষী থাকলো পুলিশের আরও একটি অমানবিক ঘটনার। দক্ষিণ কলকাতা নিউ আলিপুর সংলগ্ন এলাকায় একের পর এক লরি কোনো রকম প্ররোচনা ছাড়া ভেঙে গুড়িয়ে দিল। কিন্তু কেন এমন ঘটনা ঘটলো সেই উত্তর এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে পাওয়া যায়নি। কেন এমন ঘটনা ঘটলো জানেন লরির মালিকরা। তাদের দাবি, দীর্ঘ চল্লিশ বছর ধরে ওই এলাকায় তাদের একাধিক লরি রয়েছে। কোনো রকম অসুবিধা থাকলে তাদের আগে জানালে সেখান থেকে তারা সরিয়ে দিত, কিন্তু ভাঙার প্রয়োজন হলো কেন? এই প্রশ্ন তুলে তারা নিউ আলিপুর থানার দ্বারস্থ হয়। যদিও পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে এমন ঘটনার পুনরাবৃত্তি হবে না। যদিও এই ঘটনায় বিভিন্ন মহলে নিন্দার ঝড় উঠতে শুরু করে দিয়েছে। ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.